আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় নতুন আতঙ্ক, যুদ্ধবিরতির পরও ছড়িয়ে আছে ইসরায়েলের বিস্ফোরক রোবট। ট্রাম্প বললেন, হামাসকে মেরে ফেলতে হবে, গাজার উপর কঠোর হুঁশিয়ারি। গাজায় জিম্মিদের মরদেহ উদ্ধারে বিপাকে হামাস, ইসরায়েলের দেওয়া তথ্য ঘিরে নতুন টানাপোড়েন। ইসরায়েল আমেরিকা পারে না হারাতে, হিজবুল্লাহর শক্তি হলকা ঘোষণায় রণভূমি কাঁপল। আড়াই ঘন্টা ফোনালাপের পর পুতিনের করা হুঁশিয়ারি, টমাহক গেলেই সম্পর্ক নষ্ট। পাকিস্তানের প্রধানমন্ত্রী, স্থায়ী যুদ্ধবিরতির বল এখন আফগান তালেবানের কোর্টে। এবং কাতারের পথে সৌদি ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় প্রতিরক্ষা চুক্তির পথে রিয়াদ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় নতুন আতঙ্ক, যুদ্ধবিরতির পরও ছড়িয়ে আছে ইসরায়েলের বিস্ফোরক রোবট। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও শান্তি যেন ফিরছে না। ধ্বংসস্তূপে ফিরে আসা ফিলিস্তিনিদের এখন নতুন এক আতঙ্ক ঘিরে ধরেছে ইসরায়েলে ফেলে যাওয়া বিস্ফোরক রোবট। এগুলো নীরবে পড়ে থাকলেও যে কোনো সময় ভয়াবহ বিস্ফোরণ ঘটতে পারে বলে স্থানীয়দের আশঙ্কা। দুই হাজার চব্বিশ সালে মে মাসে ইসরায়েলের প্রথমবারের মতো গাজার জাবালিয়া শরণার্থী ক্যাম্পে এ রোবট ব্যবহার করে। এরপর থেকে উত্তর গাজা জুড়ে এগুলো ভয় আর আতঙ্কের প্রতীক হয়ে উঠেছে। ইউরোমেড হিউম্যান রাইটস মনিটরের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির আগে প্রতিদিন গাজা সিটি ও জাবালিয়ায় গড়ে প্রায় তিনশোটি আবাসিক ভবন ধ্বংস করা হয়েছিল। মূলত সাঁজোয়া যান আকারে এসব রোবটের ভেতর বিস্ফোরক রাখা হয়। পরে সাঁজোয়া বুলডোজারের সাহায্যে নির্দিষ্ট এলাকায় নিয়ে গিয়ে দুর্নিয়ন্ত্রণে বিস্ফোরণ ঘটানো হয়। গাজা সিটি সিভিল ডিফেন্স মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, এক একটি রোবটের ধ্বংস পরিধি ছিল প্রায় পাঁচশো মিটার, যা অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। বাইশ বছর বয়সী শরীফ সাদি নামের এক প্রত্যক্ষদর্শী বলেন, এক সকালের দিকে একটি ডি টেন বুলডোজারের একটা রোবট টেনে আমাদের ব্লকের দিকে নিয়ে যাচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে ভয়ঙ্কর বিস্ফোরণ, পুরো ব্লক মাটির সঙ্গে মিশে যায়। ফিলিস্তিনি মেডিকেল রিলিফ সোসাইটির পরিচালক ডাক্তার মোহাম্মদ আবু আফাস জানান, এসব রোবটে বিস্ফোরণের পর বিষাক্ত গ্যাস ও ভারী দাতব ধোঁয়া ছড়ায়। এতে শ্বাসকষ্ট, বুকে ব্যথা এবং স্নায়বিক সমস্যায় ভুগছেন অনেকে। ইউরোমেড মনিটর জানিয়েছে, জনবসতিপূর্ণ এলাকায় এসব রোবটের নির্বিচার ব্যবহার যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের শামিল। যদি ইসরায়েলি সেনাবাহিনী এখন আনুষ্ঠানিকভাবে এসব অস্ত্র ব্যবহারের কথা স্বীকার করেনি, তবুও গাজার ধ্বংসস্তূপে ছড়িয়ে থাকা রোবটগুলো এখন মানুষের মনে ভয় আর অনিশ্চয়তার ছায়া ফেলেছে। ট্রাম্প বললেন, হামাসকে মেরে ফেলতে হবে, গাজার উপর কঠোর হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ফিলিস্তিনে গাজায় যদি গ্যাং ও ইসরায়েলি সহযোগীদের বিরুদ্ধে অভিযান চলতেই থাকে, তাহলে তিনি হামাসকে বিনাশ করার অনুমোদন দেবেন। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্র অভিযানে সরাসরি অংশ নেবে না। শুক্রবার সতেরোই অক্টোবর আল জাজিরা এই খবর প্রকাশ করে। বৃহস্পতিবার তিনি টুইটারে লেখেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা চালিয়ে যায়, যা চুক্তির অংশ ছিল না, তাহলে তাদের মেরে ফেলা ছাড়া অবশ্যম্ভাবী কোনো উপায় থাকবে না। বিষয়টির প্রতি মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। সমালোচকদের প্রশ্ন এল এবং পরে সাংবাদিকদের সামনে ট্রাম্প আরও পরিষ্কার করে বলেন, এই মুহূর্তে যুক্তরাষ্ট্র সরাসরি লড়াই করবে না। তিনি বললেন, এটা আমরা করব না, আমাদের সেটা করার প্রয়োজনও পড়বে না। এমন লোক আছে, খুব কাছেই আছে, যারা গিয়ে কাজটা সহজেই করে ফেলবে আমাদের তত্ত্বাবধানে। তিনি কোনো দেশের নাম না করলেও ইঙ্গিত ছিল ইসরায়েলের দিকেই। এই হুঁশিয়ারির আগে ট্রাম্পের বক্তব্য কিছুটা বদল হয়ে লক্ষ্য করা গেছে। সপ্তাহের শুরুতে তিনি জানিয়েছিলেন, গাজার গ্যাং দমন অভিযানে হামাসের পদক্ষেপে তার আপত্তি নেই। গত মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেছিলেন, ওরা কয়েকটি ভয়ঙ্কর গ্যাং নির্মূল করেছে, খুবই খারাপ লোক ছিল তারা, তাদের মেরে ফেলেছে, আর সত্যি বলতে এতে আমি তেমন বিরক্ত হইনি, এটা ঠিক আছে। সাম্প্রতিক সময়ে গাজায় হামাস ও অন্যান্য স্থানীয় সশস্ত্র গোষ্ঠীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটেছে। এসব গোষ্ঠীর সদস্যদের বিরুদ্ধে রয়েছে মানবিক সহায়তা লুটপাট এবং ইসরায়েলের পক্ষে কাজ করার অভিযোগ। রোববার সংঘর্ষের পর গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আর যেসব গ্যাং সদস্য রক্তপাতের সঙ্গে সরাসরি যুক্ত ছিল না, তাদের সাধারণ ক্ষমা করা হবে। এদিকে প্রকাশ্যে এমন তথ্য আসে যে গত জুন মাসে ইসরায়েলি কর্মকর্তারা স্বীকার করেছেন যে গাজার কিছু গ্যাংকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে তারা অস্ত্র সরবরাহ করেছিল। এর মাঝে আইএসআইএস ঘনিষ্ঠ গোষ্ঠীর কথা উল্লেখ ছিল, রিপোর্টে বলা হয়েছে। রোববার গাজার এক দলীয় সূত্র জানিয়েছে, ইসরায়েল সম্পৃক্ত এক গ্যাংয়ের বন্দুকধারীরা প্রখ্যাত ফিলিস্তিনি সাংবাদিক সালেহ আল জাফারাউইকে গুলি করে হত্যা করেছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং হামাসের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি অভিযোগ করেছেন, হামাসের সন্দেহভাজন ইসরায়েলি সহযোগীদের হত্যা করেছে, একে ভয়াবহ অপরাধ হিসেবে আখ্যায়িত করেছেন। আব্বাসের দপ্তর বিবৃতিতে বলা হয়েছে, এটি মানবাধিকারের স্পষ্ট লঙ্ঘন এবং আইনের শাসনের নীতির উপর গুরুতর আঘাত। গ্যাং ইস্যুর পাশাপাশি ট্রাম্প আরও এক কারণ দেখিয়ে হামাসকে হুঁশিয়ারি দিয়েছেন। তার মধ্যস্থতা হওয়া যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী হামাসকে নিরস্ত্র হতে হবে এবং গাজার প্রশাসনে তাদের ভূমিকা শেষ করতে হবে। তবে হামাস এসব শর্ত আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে কিনা তা এখন স্পষ্ট নয়। বৃহস্পতিবার ট্রাম্প আবারও সতর্ক করে বলেন, যদি হামাসের স্বেচ্ছায় অস্ত্র না ফেলে তারা নিরস্ত্র হবে, আর যদি তা না করে তাহলে আমরাই তাদের নিরস্ত্র করব খুব দ্রুত, হয়তো সহিংসভাবেই। গাজায় জিম্মিদের মরদেহ উদ্ধারে বিপাকে হামাস, ইসরায়েলে দেওয়া তথ্য ঘিরে নতুন টানাপোড়েন। গাজা থেকে জিম্মিদের মরদেহ ফেরাতে সময় লাগতে পারে বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। তাদের দাবি, প্রয়োজনীয় উদ্ধার যন্ত্র ছাড়াই ধ্বংসস্তূপ ও টানেলের নিচে চাপা পড়া মরদেহগুলো খুঁজে বের করা প্রায় অসম্ভব। অন্যদিকে ইসরায়েল বলছে, তারা মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে মরদেহগুলোর সম্ভাব্য অবস্থান ইতোমধ্যেই জানিয়ে দিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানায়, হামাসের বক্তব্য অনুযায়ী অনেক জিম্মির মরদেহ ইসরায়েলে বোমা হামলায় ধ্বংস হয়ে যাওয়া টানেল ও বিধ্বস্ত ভবনের নিচে রয়েছে। হামাসের অভিযোগ, ইসরায়েল প্রয়োজনীয় উদ্ধার সরঞ্জাম গাজায় প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে, ফলে উদ্ধার অভিযান চালানো সম্ভব হচ্ছে না। তবে হামাস জানায়, তারা যুদ্ধবিরতি চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং অবশিষ্ট সব জিম্মির মরদেহ ফেরত দিতে চায়। কিন্তু ইসরায়েল আরোপিত বাধাই উদ্ধার প্রক্রিয়া বিলম্বিত করবে বলে দাবি সংগঠনটির। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতাকারী দেশগুলো মিশর, কাতার ও তুরস্কের সঙ্গে জিম্মিদের মরদেহের অবস্থান সংক্রান্ত গোয়েন্দা তথ্য শেয়ার করছে। ইসরায়েল এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, আমরা হামাসের থাকা সব মরদেহ দ্রুত ফেরত আনার জন্য যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারীদের সঙ্গে কাজ করছে। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ নিউজের তথ্য অনুসারে ইসরায়েলি দেশগুলোকে নির্দিষ্ট স্থানাঙ্কও দিয়েছে, যেখানে জিম্মিদের মরদেহ সমাধিস্থ আছে বলে তাদের ধারণা। ওই কর্মকর্তার দাবি, হামাস বলছে তারা মরদেহগুলো খুঁজে পাচ্ছে না, এটা বিশ্বাসযোগ্য নয়। তাদের কাছে এমন মরদেহ আছে যা তারা ইচ্ছা করলে ফেরত দিতে পারে। চুক্তির অংশ হিসেবে হামাস এ পর্যন্ত আঠাশ জন নিহত জিম্মির মধ্যে নয় জনের মরদেহ স্থানান্তর করেছে। এখন উনিশ জনের মরদেহ ফেরত দেওয়া বাকি। এই ধীরগতির কারণে পুরো যুদ্ধবিরতি চুক্তি এখন নতুন করে ঝুঁকিতে পড়েছে। চুক্তি অনুযায়ী সব জিম্মি জীবিত মৃত চুক্তি কার্যকর হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে ফেরত দেওয়ার কথা ছিল। তবে হামাস আগেই সতর্ক করেছিল, নির্ধারিত সময়ের মধ্যে সব মরদেহ উদ্ধার করা সম্ভব নাও হতে পারে। বর্তমানে যুদ্ধবিধ্বস্ত গাজায় অবশিষ্ট মরদেহ শনাক্ত উদ্ধারের জন্য একটি বহুজাতিক যৌথ টাস্কফোর্স গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। তবে সেই প্রচেষ্টা সফল হবে কিনা তা এখনও অনিশ্চিত। ইসরায়েল ও আমেরিকা পারে না হারাতে, হিজবুল্লাহর শক্তি হলকা ঘোষণায় রণভূমি কাঁপল। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, দখলদার ইসরায়েল এবং অত্যাচারী আমেরিকা কখনোই আমাদের পরাজিত করতে পারবে না। তিনি বক্তব্য দেন আল সাইদ প্রজন্ম শিরোনামের বিশাল স্কাউটের সমাবেশে অংশ নেওয়া জনসম্মুখে। খবর দিয়েছে মেহর news. নাইম কাসেম বলেন, পবিত্রতা, ঈমান ও প্রতিরোধের রঙে সজ্জিত এই সমাবেশে এক সৃষ্টিশীল মহাকাব্য। ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উজ্জ্বল স্কাউটদের আমরা গর্বিত। তারা আমাদের সৈনিক শক্তিকেও আরও সুদৃঢ় করেছে। তিনি সমাবেশে উপস্থিত স্কাউটদের উদ্দেশ্যে বলেন, হে ইমাম মাহাদির স্কাউটরা, তোমরা সে প্রজন্ম যারা সাইদ হাসান নাসরুল্লাহর উত্তরসূরি। তোমরা প্রতিরোধের সাথে গর্ব ও অটলতা প্রদর্শন করো এবং আনুগত্যের অঙ্গীকার পুনরায় নাও। নাইম কাসেম আরও বলেন, আমাদের ভূমি শহীদদের রক্তে রঞ্জিত। আমরা লেবাননের স্বাধীন ও মর্যাদাবান হয়ে বাঁচব, লড়ব এবং আত্মগৌরব বজায় রাখব। আমাদের সঙ্গে থাকবে ফিলিস্তিন ও জেরুজালেম, তারা আমাদের ন্যায়পথ দেখাবে। উপসংহারে তিনি আশ্বস্ত করে বলেন, আমরা সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করব এবং আমাদের পতাকা থাকবে উঁচু ও অটুট, ইনশাআল্লাহ। আড়াই ঘন্টার ফোনালাপের পর পুতিনের কড়া হুঁশিয়ারি, টমাহক গেলে সম্পর্ক নষ্ট। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আড়াই ঘন্টা ধরে কথা বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন, টমাহক ধরনের দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র যদি ইউক্রেনে সরবরাহ করা হয় তা মস্কো ওয়াশিংটনের সম্পর্ককে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করবে। এই ফোনালাপ ও হুঁশিয়ারি তথ্য শুক্রবার সতেরোই অক্টোবর টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। মস্কোতে বৃহস্পতিবার সাংবাদিকদের ব্রিফিংয়ে পুতিনের উপদেষ্টা ইউরি উশাকভ বলেন, পুতিন পুরনো মতোই জোর দিয়েছেন যে টমাহক কোনোভাবে যুদ্ধে বাস্তবিক পরিবর্তন আনবে না, বরং এসব ক্ষেপণাস্ত্র দুই দেশের সম্পর্ক এবং ইউক্রেনে শান্তির সম্ভাবনাকে বড় ধাক্কা দেবে। উশাকভ জানিয়েছেন, দুই নেতা আড়াই ঘন্টার ফোনালাপে খুবই ফলপ্রসূ, খোলামেলা ও গোপনীয় আলোচনা করেছেন। ফোনালাপে প্রধানত ইউক্রেন যুদ্ধ ও ভবিষ্যতে শান্তি আলোচনার বিষয়গুলো নিয়ে বিশদভাবে কথা বলা হয়েছে। পুতিন ট্রাম্পকে চলমান যুদ্ধে রুশ বাহিনীর অবস্থান ও পরিস্থিতির একটি বিস্তৃত মূল্যায়ন উপস্থাপন করেন। রুশ কর্মকর্তারা জানান, মস্কো এখনও পুরো ফ্রন্টলাইনে কৌশলগত নিয়ন্ত্রণ ধরে রেখেছে বলে তারা বিচার করছেন। অন্যদিকে ট্রাম্প বারবার জোর দিয়ে বলেছেন, এই যুদ্ধ দ্রুত শেষ করা প্রয়োজন। উশাকভ বলেন, ট্রাম্পের বক্তব্যের এক গুরুত্বপূর্ণ দিক ছিল, যুদ্ধ শেষ হলে যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে অর্থনৈতিক সহযোগিতার বড় সুযোগ তৈরি হবে। ফোনালাপের সময় দুপক্ষ পরবর্তী সাক্ষাতের কথা আলোচনা করেছেন। উভয় দেশের কর্মকর্তারা দ্রুত ট্রাম্প ও পুতিনের পরবর্তী বৈঠকের প্রস্তুতি শুরু করবেন এ বিষয়ে সম্মতি হয়েছে। সম্ভাব্য বৈঠকের স্থান সম্পর্কে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট উঠে এসেছে। পুতিন ও ট্রাম্পের সাম্প্রতিক মুখোমুখি দেখা হয়েছিল গত আগস্টে আলাস্কায়। সেখানে শান্তি আলোচনায় তেমন অগ্রগতি দেখা যায়নি। এরপরে ট্রাম্প নেটো মিত্রদের সঙ্গে সমন্বয় করে রাশিয়ার উপর চাপ বাড়ানোর পথ নেওয়ার চেষ্টা করেছেন। ফোনালাপের পর ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন যে তিনি ও পুতিন বুদাপেস্টে সাক্ষাৎ করে যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করবেন এবং দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আগামী সপ্তাহে বৈঠক করবেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী, স্থায়ী যুদ্ধবিরতির বল এখন আফগান তালেবানের কোর্টে। সীমান্তে প্রাণঘাতী সংঘর্ষের পর পাকিস্তান আটচল্লিশ ঘন্টার জন্য যুদ্ধবিরতি ঘোষণা করলেও স্থায়ী যুদ্ধবিরতির দায়িত্ব এখন আফগান তালেবানের উপর বর্তায় বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। খবরটি প্রকাশ করেছে বার্তা সংস্থা এএফপি। পাকিস্তান প্রধানমন্ত্রী মন্ত্রিসভার বৈঠকে তিনি বলেন, যদি তালেবান আটচল্লিশ ঘন্টার মধ্যে সমস্যাগুলো সমাধান করতে চায় এবং আমাদের যৌক্তিক দাবিগুলো পূরণ করে, আমরা প্রস্তুত। তিনি আরও জোর দিয়ে বলেন, পাকিস্তানে তালেবান জঙ্গিদের নির্মূল করতে হবে এবং আফগান ভূখণ্ড যেন পাকিস্তানের বিরুদ্ধে হামলার পরিকল্পনার জন্য ব্যবহার না হয়। পৃথক বিশ্লেষকরা মনে করছেন, এ বক্তব্য আফগান তালেবানের উপর চাপ বাড়ানোর একটি স্পষ্ট সংকেত, যাতে সীমান্তে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা যায়। কাতারের পথে সৌদি, যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় প্রতিরক্ষা চুক্তির পথে রিয়াদ। কাতারের মতো যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে সৌদি আরব। আগামী মাসে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের হোয়াইট হাউস সফরের সময় এই বহুল প্রত্যাশিত চুক্তি স্বাক্ষরিত হতে পারে। শুক্রবার সতেরোই অক্টোবর ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমস এমন তথ্য জানিয়েছে। ট্রাম্প প্রশাসন এক শীর্ষ কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেন, যুবরাজ আসার আগে কিছু বিষয়ে স্বাক্ষরের আলোচনা চলছে, তবে চুক্তির পূর্ণ বিবরণ এখনও চূড়ান্ত হয়নি। প্রস্তাবিত এই সৌদি মার্কিন প্রতিরক্ষা চুক্তিটা অনেকটা সাম্প্রতিক মার্কিন কাতার চুক্তির ধাঁচে তৈরি করা হচ্ছে। সেই চুক্তিকে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছিল, কাতারের উপর কোনো সশস্ত্র হামলা হলে তা আমেরিকার উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে। উল্লেখযোগ্যভাবে গত মাসে দোহায় হামাস নেতাদের উপর বিমান হামলার চেষ্টা হওয়ার পরই কাতারের সঙ্গে এই প্রতিরক্ষা চুক্তি করা হয়। মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, সৌদি আরবের সঙ্গে আমাদের প্রতিরক্ষা সহযোগিতা আঞ্চলিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। তবে তারা সম্ভাব্য চুক্তির বিস্তারিত তথ্য প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।